আলাইকুম প্রাণপ্রিয় ভক্তগণ, হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই আদাব, নমস্কার ও আন্তরিক ভালোবাসা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার প্রাণপ্রিয় ভক্তদের জন্য, আমার প্রাণপ্রিয় ভক্তদের অনুরোধের কারণে আজকে একটি এমন বানের ভিডিও নিয়ে হাজির হয়েছি, অগ্নি বানের ভিডিও। অগ্নি বানের মন্ত্রের মাধ্যমে আপনারা আপনার যে শত্রু আছে, যে আপনাকে সর্বশান্ত করে ছেড়ে দিয়েছে, আপনি অনেকভাবে চেষ্টা করেছেন তাকে বোঝানোর জন্য, অনেকভাবে বুঝিয়েছেন, অনেক দরবার সালিশ করেছেন, কিন্তু কোনোভাবেই সে মানতেছে না, সে আপনার ক্ষতি করতেছে। আপনি আইনের আশ্রয় নিয়েছেন, কিন্তু কোনোভাবেই লাভ হয় নাই। সে টাকার জোরে, ক্ষমতার জোরে আপনাকে হারিয়ে দিয়েছে। আপনি কোনোভাবে তার সাথে পেরে উঠতেছেন না। আপনার পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে, আর কোনো রাস্তা নাই। সর্বশেষ রাস্তা হিসাবে আপনি এই অগ্নিবাণের মন্ত্রটাকে নিতে পারেন। এই অগ্নিবাণের মন্ত্রের মাধ্যমে আপনি যাকে বান মারবেন সে কতটা কষ্ট করে মৃত্যুবরণ করবে, আবার কথাটা শুনলে আপনি বুঝতে পারবেন। একটা জ্বলন্ত মানুষের শরীরে যদি আগুন লাগায় দেন তাহলে সে কতটা ছটফট করে মৃত্যুবরণ করবে, ঠিক ততটা কষ্ট পেয়ে সে মৃত্যুবরণ করবে। কিন্তু শুধু আপনি খালি চোখে তার শরীরে আগুনটা দেখতে পারবেন না, কিন্তু কষ্ট সেই সমানই হবে। এই জন্য প্রাণপ্রিয় ভক্তগণ, এই মন্ত্রটার মাধ্যমে আপনার সর্বশেষ চিকিৎসা করতে পারেন আপনার শত্রুর, এবং কি এটার মাধ্যমে আপনি যদি কাজ করেন 100% আপনার শত্রু নিঃশেষ হবে, 100% আপনার শত্রু মৃত্যুবরণ করবে, এটা গ্যারান্টি। কেননা এই বানটা খুবই শক্তিশালী বান, আপনি কোনো তান্ত্রিকের কাছে এটা পাবেন না। আপনি দুনিয়াতে অনেক তান্ত্রিক আছে, অনেক তান্ত্রিকের ভিডিও দেখেছেন, কিন্তু অগ্নিবাণের ভিডিও কোনো তান্ত্রিক দেয় নাই। কেননা এই বানটা খুবই পাওয়ারফুল বান। এই বানটার মাধ্যমে কাজ করলে যার উপরে কাজটা করা হয় সে অধিক কষ্টের সহিত মৃত্যুবরণ করে, এই জন্যই কেউ এই বানটা দেয় না। আর এই বানটার এতটাই ক্ষমতা যে স্বয়ং আল্লাহ তাআলা যদি তাকে নিজ হাতে না বাঁচায় দেয় তাহলে এই বান কাটানোর মতো ক্ষমতা এই দুনিয়াতে আর কেউ কারো নাই। একমাত্র আল্লাহ তাআলার হাতে এই ক্ষমতাটা আছে যে বাঁচায় দিতে পারবে। একমাত্র আল্লাহ তাআলা ছাড়া তাকে এই বানের হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না। এই দুনিয়ার কারো কোনো ক্ষমতা নেই তাকে বাঁচানোর জন্য, আপনি যদি তার উপরে এই বানটা শুধু প্রয়োগ করেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, ইনশাআল্লাহ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কিভাবে কাজটা করতে বলতেছি, কি করতে বলতেছি বুঝবেন। তারপরে আপনারা এই মন্ত্রটার মাধ্যমে কাজটা করবেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনার যে শত্রু আছে, যে আপনাকে সর্বশান্ত করেছে, আপনি তাকে সর্বশান্ত করতে পারবেন এই বানটির মাধ্যমেই একমাত্র, এছাড়া পাবেন না। যারা সব দিক থেকে চেষ্টা করছেন কোনোভাবে পারেন নাই, তারাই একমাত্র এই বানটার আপনি কাজ করবেন এই বানটার মাধ্যমে, এছাড়া করবেন না। আপনি বুঝিয়ে দেখবেন, আইনের ব্যবস্থা নিয়ে দেখবেন, তারপরে আপনারা এই জিনিসটা বেছে নেবেন, এছাড়া বাঁচবে না। যাদের পিঠ একদম দেওয়ালে ঠেকে গেছে, আর কোনো রাস্তা নাই, তখন আপনারা এই জিনিসটা বেছে নেবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, এই বানটার মাধ্যমে যদি আপনারা কাজ করতে চান, এই মন্ত্রের মাধ্যমে যদি আপনারা কাজটা করতে চান, আপনারা মন্ত্রটা স্ক্রিনে দেখতে পারতেছেন। এই মন্ত্রটা আপনাদের সর্বপ্রথম মন্ত্রটা আপনাদের মুখস্থ করতে হবে। মন্ত্রটা মুখস্থ করবেন, আপনি দেখবেন অমুক আছে মন্ত্রের ভিতরে, এই অমুক স্থানে আপনারা আপনার যে শত্রু আছে এই শত্রুর নামটা উল্লেখ করবেন। উল্লেখ করে তারপর আপনারা মন্ত্রটা মুখস্থ করবেন। মুখস্থ করার পর আপনারা এই মন্ত্রটা সিদ্ধ করবেন। এই মন্ত্রটা সিদ্ধ করার জন্য আপনাদের একটা নির্জন স্থানে যাইতে হবে। নির্জন স্থানে গিয়ে তারপর আপনারা এই মন্ত্রটা 301 বার পাঠ করবেন, এক দিলে এক ধ্যানে এক মনে, আপনার শত্রুর নাম উল্লেখযোগ্য অবস্থায়। ইনশাআল্লাহ আপনাদের এই মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। তারপরে আপনারা এই মন্ত্রটার মাধ্যমে ঠিক যেভাবে কাজ করবেন, কাজ করার জন্য আপনাদের একটা একটা পুতুল নিতে হবে। আপনাদের যে ফোমের পুতুল পাওয়া যায়, আপনি কিনতেও পারেন বা নিজে হাতে বানাইতেও পারেন, যেভাবেই পারেন বানাবেন। বানানোর পরে সেই পুতুলের উপরে আপনি জাফরান কালির মাধ্যমে আপনার শত্রুর নাম উল্লেখ করে লিখবেন। লিখার পরে আপনারা এই পুতুলটা সামনে রেখে একটা মোমবাতি জ্বালায় আপনারা এই যে বা মোমবাতি বা কোনো আগুন যেটাই জ্বালান আপনার সামনে জ্বালায় সাইরে আপনারা এই মন্ত্রটা 31 বার পাঠ করে সেই পুতুলের উপরে 3বার ফু দিবেন। 3বার ফু দিবেন সেই পুতুলের উপরে 31 বার পাঠ করার পরে, এবং কি আপনার শত্রুর নাম উল্লেখ অবস্থায় পাঠ করবেন। পাঠ করে 3বার ফু দিয়ে আপনারা এই পুতুলটা আপনার সামনে যে আগুন আছে, মোমবাতির আগুন থাক বা আপনি যে আগুন জ্বালায় নিয়ে বসছেন সেই আগুনে আপনারা এই পুতুলটাকে জ্বালাই দিবেন। ইনশাল্লাহ জ্বালায় দেওয়ার সাথে সাথে তার শরীরে অ্যাকশন হয়ে যাবে, তার শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। সে মনে করবে তার শরীরে কে যেন আগুন লাগাই দিছে, কোনোভাবে কাজ হবে না, কোনো ডাক্তার কবিরাজে এই জিনিস কাটাইতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ এই জিনিস ভালো করতে পারবে না। ইনশাল্লাহ এই জ্বলাপোড়া নিয়ে সে মৃত্যুবরণ করবে। তো প্রাণপ্রিয় ভক্তগণ, ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন ঠিক কিভাবে কাজটা করতে হবে। মনোযোগ সহকারে ভিডিওটা দেখে বুঝে কাজ করবেন, আর কাজটি করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজটি করবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।